Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আজকে আবারও আপনাদের জন্য খুবই সুন্দর একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছি। আর পবিত্র মাহে রমজান চলছে কিন্তু বসন্তকালে, আর এই ফাগুনের দিনগুলোতে একটু বাসন্তী টাইপের ডেজার্ট না হলে কি চলে? আর সেই জন্য আমি আজকে আপনাদের জন্য বাসন্তী বাহার একটা ডেজার্ট নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমি এখানে দুইটা অনুপম কলা নিয়েছি, একদম মমের মতো নরম পাকা কলা। কলা দুইটা আমি ছোট ছোট করে কেটে নেব। রমজান মাসে আমাদের গ্রাম্য বাজারে এই অনুপম কলাগুলো অনেক চড়া দামে বিক্রি হয়। তো কলাগুলো ছোট ছোট করে সবই কেটে নিচ্ছি, দুইটা কলাই লাগবে, বেশি দেবার দরকার নেই। তো কলাগুলো কেটে নিয়ে এখানে আমি আরও অন্যান্য ফল এর সঙ্গে অ্যাড করে দিব। ড্রাই Fruits হিসেবে এখানে নিয়েছি খেজুর। খেজুরের পরিমাণটা আপনারা কম বাড়া করে নিতে পারেন। আমি চারটে মরিয়ম খেজুর নিয়েছি। আর এখানে নারকেল ভেজে নিয়েছি খেজুর গুড় দিয়ে। এই যে এখানে রেখেছি, ভেজে আমি বেশি করে রাখি, এখান থেকে যে কোনো ডেজার্ট আইটেমে তৈরি করে নেই, মানে দিয়ে নেই। তো সেখান থেকে আমি নারকেল নিয়েছি দুই টেবিল চামচ, আর খেজুরের ভেতর থেকে দানাটা বের করে দিয়ে খেজুরটা ছোট ছোট করে কেটে নেব। চাইলে আপনারা এখানে কিশমিশও অনেক বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, তবে দুর্ভাগ্যবশত আজকে আমার বাড়িতে কিশমিশ ফুরিয়ে গেছে, সেই জন্য আমি খেজুর দিয়ে এই কাজটা চালিয়ে নেব। আর আমি সবগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এর সঙ্গে আমি আরও কিছুটা ড্রাই Fruits ইউজ করব। ড্রাই ফ্রুটসের মধ্যে আমার কাছে আছে কয়েকটা কাঠবাদাম, দুই চারটে কাজু বাদাম, আর রয়েছে মিষ্টি কুমড়ার যে দানা আর সানফ্লাওয়ার বা সূর্যমুখী ফুলের দানা। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, সামান্য পরিমাণ গাওয়া ঘি দিয়ে দিলাম, ওই দুই টেবিল চামচ মতো হবে। দিয়ে এখানে আমি প্রথমে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিব, বাদামগুলো। এটা ভেজে নিচ্ছি, হালকা তাপে কিন্তু ভাজতে হবে। বেশি জোরে তাপ দিলে এই বাদামগুলো বা ড্রাই ফ্রুটসগুলো খুবই দ্রুত পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা ভালো থাকবে না আর গুণাগুণও নষ্ট হয়ে যাবে। সেই জন্য হালকা তাপে সুন্দর করে ভেজে নিতে হবে। আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম এখানে কলা আর খেজুর, তার সঙ্গে নারকেল ভাজাটা। খেজুরের গুড় দিয়ে নারকেলটা ভেজে রেখেছি, এই ক্ষেত্রে একটা আলাদা ফ্লেভার যোগ হবে।
কিশমিশ দিলেও এই খাবারটা খেতে অনেক ভালো লাগবে। আর ঘন করে জাল দিয়ে রাখা গরুর দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। একদম মালাইদার দুধ, দেখতেই পাচ্ছেন কীরকম মালাই পড়েছে। তো এখানে আমি তিন কাপ মতো দুধ দিয়ে দেব। আন্দাজে দিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী দিতে পারেন। আর আপনারা যদি ঘিতে ভেজে নিতে না চান, সেক্ষেত্রে আপনাদের বাসায় যদি বাটার থাকে তাহলে বাটার দিয়েও ভেজে নিতে পারবেন। আর যদি ঘি বাটার কোনোটাই না থাকে, সামান্য একটু সয়াবিন তেল অথবা অলিভ অয়েল দিয়েও আপনারা ভেজে নিতে পারবেন। এতে কোনো বাধ্যবাধকতা নেই, তবে ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এখন আমি দুধটা খুব ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর ওয়ান থার্ড কাপ চিনি আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এই চিনিটা এই জন্য কম দিতে হচ্ছে, কলাটাও মিষ্টি ফল, খেজুরটাও মিষ্টি ফল, আর যে নারকেলটা ভেজে রেখেছি খেজুরের গুড় দিয়ে সেটাও তো অনেক সুন্দর মিষ্টি। তো সেইটার জন্য চিনিটা একটু বুঝে দিতে হবে। খুব বেশি চিনি দিলে সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। একটা বাটিতে করে রুম টেম্পারেচারের দুধ নিয়েছি। সামান্য হাফ কাপ মতো দুধ নিয়ে তার সঙ্গে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার ইউজ করেছি আমি এখানে। আর সুন্দর করে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। পরিমাণটা হবে এক চা চামচের কম, অর্থাৎ হাফ চা চামচ দিতে পারেন। আর এভাবে এক হাতে আমি নাড়িয়ে দিচ্ছি আর এক হাতে উপর থেকে আস্তে করে কাস্টার্ড পাউডারের গোলাটা আমি ঢেলে দিলাম। আর দেওয়ার সঙ্গে সঙ্গে একটু থকথকে হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তবে আজকের ভিডিও করার পজিশনটা আমার খুব ভালো ছিল না, আমার হাতটাই বেশি দেখা যাচ্ছে, সেজন্য দুঃখিত। বন্ধুরা একটু বুঝে নেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি কাস্টার্ড পাউডার বাটির সঙ্গে একটু লেগেছিল, তাই আরও একটুখানি দুধ দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। আর অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। আর কাস্টার্ড পাউডারটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, খুব ভালোভাবে যাতে ফুটে যায়, সুসিদ্ধ হয়। আর এখন আমি চিনিটা চেখে দেখেছি, একদম পারফেক্ট আছে। আমরা বাঙালিরা কিন্তু সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে ভালোবাসি। প্রত্যেকটা তিথি পার্বণে আমরা নিত্য নতুনভাবে নিজেকে সাজাতে এবং আমাদের রান্নাঘর, ডাইনিং টেবিল সাজাতেও ভালোবাসি। ডাইনিং টেবিল সাজানো মানে তো ভুরিভোজ, তাই না? আর সেই জন্যই এই বসন্তকালে বসন্ত বাহারের এই ডেজার্ট। তো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর কিছুটা ঠান্ডা যখন হয়েছে তখন আমি সুন্দর করে সার্ভিং কাপে এটা সার্ভ করে দিচ্ছি। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে দুর্দান্ত লাগে। রমজান মাসে এটা হতে পারে প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্ট।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর Fruits দেওয়া আছে এখানে, প্রত্যেকটা বাইটে আপনার মুখে Fruits পড়বে। আর এখানে আমি স্ট্রবেরি দিয়েছি টুকটুকে লাল, যেমন বাসন্তী রঙের শাড়ি হয় ঠিক ওই রকম করে রান্না করার চেষ্টা করেছি এবং সাজানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো এই বসন্ত বাহার ডেজার্টটি? যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনার অনুভূতির কথা। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগেভাগেই পৌঁছে যাবে। আর যারা এই কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আর দেরি কেন, এই রমজানে এই লোভনীয় ডেজার্টটি এখনই বানিয়ে ডাইনিং টেবিল দৃষ্টিনন্দন করে তুলুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।